আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি Soleiman Erfan. And Donald Trump তার মিম কয়েন লঞ্চ করার পর থেকে আপনারা অনেকেই কনফিউজড হয়ে গেছেন মার্কেট নিয়ে। আজকের এই ভিডিওতে আমি ডিটেল অ্যানালাইসিস করব, মিম কয়েন নিয়ে বলবো, অন চেইন কি চলতেছে এটা বলবো, অ্যান্ড এটার মাইন্ডসেটটা, অ্যান্ড আপনাদের স্পেশাল রিকোয়েস্ট যেটা হচ্ছে অলস নিয়ে, অলস নিয়ে কথা বলবো। শুরুতে বলে দেই, অলস মিনস ইথেরিয়াম। আমি ইথেরিয়াম আপডেট দিব। ইথেরিয়াম যখন নড়বে তখন আপনার অলস অবশ্যই নড়বে। সোলানা পাম্প দিলে আপনার আপনার কয়েন পাম্প দিবে না, ইথেরিয়ামে পাম্প আসে ইম্পর্টেন্ট। সো আমি ইথেরিয়ামে যে আপডেটটা কভার করব এটা মনোযোগ দিয়ে শুনবেন। যদি ব্যস্ত থাকেন তো ভিডিওটা লাইক বাটনে প্রেস দিয়ে ছেড়ে দেন, যখন ফ্রি হবেন তখন দেখবেন। আর যদি ব্যস্ত না থাকেন, দেখতেছেন ভিডিওটা, তাহলে কমেন্ট সেকশনে ওপিনিয়ন চাই অ্যান্ড লাইক বাটনে অবশ্যই প্রেস করে দিবেন। তো শুরু করতেছি। ডোনাল্ড ট্রাম্প যখন তার ট্রাম্প কয়েনটা লঞ্চ করে, আমি ভেবেছিলাম কি আইডি হ্যাক হয়ে গেল নাকি সিরিয়াসলি পোস্ট দিয়েছে। তো এই পরে থেকে আপনাদের যে যখন লঞ্চ হলো তখন কিন্তু উইকেন্ড ছিল, মানে স্টক অ্যান্ড ফরেক্স মার্কেট বন্ধ, মার্কেটে এনাফ লেভেলের ভলিউম নাই। ওই টাইমে সব ভলিউম ঢুকে আসছে এই কয়েনটার মধ্যে, অ্যান্ড আমাদের অল্টসগুলো সব মাইনাসে চলে গেছিলো, সবগুলো ডাম্প করেছে, আর বিটকয়েন আস্তে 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 উপরে যাচ্ছিল। তো এই মোমেন্টে যারা এই একটা জিনিস মনে রাখবেন, মিম কয়েন্স কিন্তু রিটেলারদের অ্যাট্রাক্ট বেশি করে। কারণ হচ্ছে আপনি একটা জিনিস ভাবেন, রাতারাতি বড়লোক বা কোটিপতি হইতে কে না চায়। সো এই সাইকোলজিটা যখন দেখা যায় যে এই কয়েনটা অনেক বেশি বেড়ে গেছে, এই বেড়ে গেছে, তখন কিন্তু রিটেল অ্যাট্রাক্ট বেশি হয়। সো এই কয়েনের মধ্যে যেমন ঢুকেছে তেমন মারাও খেয়েছে। তো এখন কি আমি ব্যাকগ্রাউন্ডে কি দেখতেছি, আমি এটা দেখতেছি যে ট্রাম্প ওয়ার্ল্ড লিবার্টি ওরা কন্টিনিউ কন্টিনিউ ইথেরিয়াম অ্যাকুমুলেশন করতেছে। এখন ইথেরিয়ামের কথা আমি আগেও বলছি আপনাদেরকে যে ইথেরিয়াম ইনভেস্টররা ইথেরিয়াম অবশ্যই কিনতে। এটা হচ্ছে লুক অন চেইনের এক্সের অ্যাকাউন্ট, আপনি ওকে ফলো করতে পারেন, আমি অনেক আগেও সাজেস্ট করেছি, ও আপডেটসগুলো দিয়ে থাকে অন চেইনের। এই পোস্টটা হচ্ছে জানুয়ারি বিশ তারিখ, মানে আজকের। আমি যদি উনিশ ঘন্টা আগে চাই, উনিশ ঘন্টা আগেও কিনেছে টোয়েন্টি মিলিয়নের, এর আগেও যদি যাই জানুয়ারি পনেরোতে তখনও কিনেছে। তো ইথেরিয়াম কন্টিনিউ অ্যাকুমুলেশন চলতেছে। অ্যান্ড আস্তে আস্তে কিন্তু এই যে আপনার মিম কয়েন আসার কারণে ট্রাম্পের পর ট্রাম্পের ওয়াইফ, অনেকে বলতেছেন ট্রাম্পের চোদ্দ গোষ্ঠীরই meme launch, meme coin launch হবে, প্লাস মিস্টার বিস্ট হবে। সো এগুলা আস্তে আস্তে রিটেলারদের অ্যাট্রাক্ট করতেছে অ্যান্ড এইভাবে মার্কেটে অনেক লেভেলে লিকুইডিটি আসবে। তো এখন একটা জিনিস আমি বলছি সবসময়, মার্কেটে র্যালি শুরু হয় মিম দিয়ে, শেষও হয় মিম দিয়ে। আমি যদি লাস্ট র্যালির ফ্র্যাক্টাল চার্টের কথা যেহেতু অনেক বলি, ফ্র্যাক্টাল চার্ট মানে সেম জিনিস বারবার হয়, এটাকে ফ্র্যাক্টাল বলে। তো লাস্ট বুল রানের কথা মনে আছে, ডোজের কথা, ওই টাইমেও সেম ছিল, পুরা মার্কেটে লিকুইডিটি অ্যাবজর্ব করে ফেলতো ডোজ কয়েন। যাই হোক, তো এখন এইখানে উল্টাটা চলতেছে। অ্যান্ড ওই যখনই stock market and forex market weekend শেষ হইলো, ওপেন হইলো মানডেতে, আপনার ট্রাম্প কয়েনে বিশাল ডাম্প দেখেছেন।
তো এই জিনিসটা, অ্যান্ড ওই টাইমে আবার আরেকটা কয়েন আসছে তার ফ্যামিলির পক্ষ থেকে। সো এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে যে মার্কেটের লিকুইডিটি, এনাফ লিকুইডিটি নিয়ে আসতেছে, অ্যান্ড এইগুলাতে কিন্তু রিটেলাররা ইন্টারেস্টেড অনেক বেশি থাকে। অ্যান্ড ওরা কিন্তু কী করতেছে, ইথেরিয়ামকে অ্যাকুমুলেশন করতেছে। আমি একটা ফ্র্যাক্টাল চার্ট পোস্ট করেছি, ফ্র্যাক্টাল চার্ট দিয়ে আমি অনেক কিছু বুঝাই বিটিসি আর ইথেরিয়ামের, মানে সেম জিনিস বারবারই হয়, তো এটাকে ফ্র্যাক্টাল বলে। এটা থ্রি থ্রি মান্থ টাইম ফ্রেমে একটা ফ্র্যাক্টাল চার্ট। এটা আমি পাশে ইথেরিয়ামের চার্টটাকে ওপেন করতেছি, এটা হচ্ছে থ্রি মান্থ ফ্র্যাক্টাল চার্ট। আপনাদের বলেছিলাম এই চার্টটা বুঝিয়ে দিব, এটা বোঝা অনেক ইম্পর্টেন্ট। এটা দেখেন, এই জায়গাতে আমি কি দেখেছি যে এটা একটা সাপোর্ট ছিল বিটকয়েনের, মানে পনেরো হাজার সাপোর্ট বানায় প্রাইস উপরে গেল। এখানে আরেকটা সাপোর্ট ছিল, আট মাস অ্যাকুমুলেশন হয়েছে তিয়াত্তর হাজার থেকে উনপঞ্চাশ হাজার অ্যাকুমুলেশন করেছে ব্ল্যাক রক, পুরাটা এখানে অ্যাকুমুলেশন করেছে, দেন প্রাইস শুট আপ হলো। আপনি যদি দেখেন ইথেরিয়ামে, এটা কিন্তু পাম্প আসছে। ইথেরিয়াম কি করতেছে, ইথেরিয়াম এইখানে সাপোর্ট থেকে পাম্প দিয়েছিল, এখন ইথেরিয়াম কোন জায়গায় সাপোর্টে, সাপোর্টে ল্যাক করতেছে। আর ইথেরিয়াম এমন একটা কয়েন যার ইটিএফ আছে, এমন একটা অল কয়েন। সো এই জিনিসটা বুঝতে হবে, এই জায়গার মধ্যে তার রেঞ্জ বানাচ্ছে, যত বড় রেঞ্জ তত ভালো। অ্যান্ড লিকুইডিটি রয়ে গেছে এই জায়গাতে, প্লাস আমি যদি ফিফ ড্র করি তাহলে আমার টার্গেট এই পর্যন্ত আসতেছে। তো আলটিমেটলি ইথেরিয়াম কিন্তু এখনও শুট আপ হয় নাই। ইথেরিয়াম তার র্যালিটা কখন দেয়, এই যে এখানে র্যালিটা দেখেছেন, এটা কখন দেয়? এটা দেয় হচ্ছে কিউ ওয়ানের মিডের দিকে অথবা কিউ ওয়ানের শুরুর লাস্টের দিকে, তখন কি ইথেরিয়ামের র্যালি আসে। আর ইথেরিয়ামের র্যালির সাথে সাথে আপনার অল স্পাম দেয়। যেমন সোলানা ব্লকচেনের মধ্যে কিন্তু এই ট্রাম্প কয়েনটা রিলিজ হওয়ার কারণে সোলানার ইকোসিস্টেমের প্রত্যেকটা কয়েন পাম্প দিলেও ইথেরিয়াম অ্যান্ড অন্যান্য কয়েন থেকে লিকুইডিটি যাচ্ছে ওই জায়গাতে। আর মার্কেট মেকার্সরা কি করতেছে, ওদেরকে ওই জায়গাতে নিয়ে গিয়ে যেহেতু ইথেরিয়াম ডাম্প করতেছে, ওরা ইচ্ছা মতো ইথেরিয়াম কিনতেছে। সো আপনাদের এই জিনিসগুলা বুঝতে হবে, এই জিনিসগুলা মাথায় রাখলে তখন আর আপনার পেইন কাজ করবে না, সিম্পল জিনিস। তো এটাই আমি এই ভিডিও, এই যে এই স্ক্রিনশট দুইটাতে আমি এক্সপ্লেন করেছি যে ইথেরিয়াম সাপোর্টে আছে। এখন এটা কিন্তু থ্রি মান্থের চার্ট, মানে এক একটা ক্যান্ডেল ফরমেশন হইতে তিন মাস লাগে। মানে আপনি যদি ভাবেন যে ওমা এখন তো ইরফান ভাই বললো যে কয়েনটা তো পাম দিবেন, এখান থেকে তো দশ পার্সেন্ট পড়ে গেছে। একটা মার্কেট মেকার যখন একটা কয়েন অ্যাকুমুলেশন করে সেটা টেন টু টোয়েন্টি পার্সেন্ট কোনো ব্যাপার না, ওরা ডিসিএ করে অ্যাকুমুলেশন করে, ইনভেস্টমেন্ট করে, তো ওরা ওয়েট করে। সো আমরা যদি ধৈর্য থাকে তাহলে অবশ্যই আপনি ইথেরিয়াম কিনতে পারেন। আমি লেভেলস এগুলো বহুত আগে মার্ক করে রেখেছি আপনাদের জন্য। সো এটাই হচ্ছে আমার প্ল্যান। এখন আসি শর্ট টার্মের দিকে, যে শর্ট টার্মে বিটকয়েনে কি মুভ এক্সপেক্ট করতেছি। আজকে কালকের মধ্যে ট্রাম্প তার পাওয়ার পেয়ে যাবে। আমি আমার মা কি বলে এই জায়গাতে আমার প্রিমিয়ামে একটা আপডেট শেয়ার করেছি। আপডেটটা হচ্ছে বিটিসি বিশ তারিখের আগে রেঞ্জ হাইতে চাই, জানুয়ারি পাঁচের আপডেট এটা।
তাহলে আমি বলছি কি রেঞ্জ হাই, রেঞ্জ হাইকে বলতে কি বোঝায়, এটা হচ্ছে রেঞ্জ হাই, এই যে একদম রেঞ্জ হাই, দেখছেন বিশ তারিখের আগে কি রেঞ্জ হাইতে আসছে বিটকয়েন আসছে, ওকে না ফাইন। নেক্সট কি চাই, নেক্সট আমি চাই বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে রেঞ্জ হাই ব্রেক চাই, মানে আমরা পাঁচ দিনের মধ্যে রেঞ্জ হাই ব্রেক হোক এটা আমি চাই, মানে এটাকে স্ট্রং ক্যান্ডেল দিয়ে ব্রেক করো, করলেই আমাদের অল সিজন আসবে, তখন ইথেরিয়ামও পাম্প দিবে। এখন আমি কি দেখতেছি শর্টার টাইম ফ্রেমে, যেহেতু আজকে মানডে, মার্কেট এরকম একটা করে একটা রেঞ্জ ফর্ম করুক, করে যদি একটা স্ট্রং ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দেয় তাহলে বুঝবো যে আমাদের এক্সপেনশন এক্সপেনশন স্টার্ট হয়ে গেছে অ্যান্ড আমাদের ইথেরিয়াম র্যালি দিবে, আমাদের অলসো র্যালি দিবে। সিম্পল একটা আপনার ব্যাপার আপনাকে বুঝিয়ে দিলাম। আর যারা trump coin এই কয়েনগুলোতে আপনারা কিনতেছেন, I don't know এগুলো হালাল হবে কি হারাম হবে আমি জানি না, যদি হয়, যদি হালাল হয় তাহলে মনে রাখবেন ডোজ যেমন বড় লেভেলের র্যালি দিয়েছিল অ্যান্ড ওইটা ওই মোমেন্টে কি বলে, এখন তো ডোজের ফান্ডামেন্টালস ভালো, তো ট্রাম্প কয়েনটা চেষ্টা করবেন যদি হালাল হয়, অবশ্যই মুফতিকে জিজ্ঞেস করে নেবেন, যদি হয় তাহলে আপনি ড্রপের পরে একটা লেভেলসে হ্যাঁ পাম্প দিতে পারে, এইসব কয়েন ভালো লেভেলের পাম্প দিতে পারে, বাট এর মানেই না আপনি পোর্টফোলিও থ্রি ফোর পার্সেন্ট একটা ইনভেস্টমেন্ট এখানে করতে পারেন কোনো রিটার্নের এক্সপেকটেশন না রেখে। Meme coins is meme coins, future যদি ফান্ডামেন্টালস আসে তখন ইউজ কেস আসে তখন এগুলা ভালো লেভেলের কাজে আসবে, এছাড়া এর আগে না, এর আগে মিম মিমই থাকবে। তো এটি হচ্ছে ফ্যাক্ট। আমি আপনাদেরকে পুরো ডিটেলটা বুঝিয়ে দিলাম যে আমি মার্কেটের ওভারভিউটা কি দেখতেছি, যে একদিক থেকে আপনার রিটেলারদের অ্যাট্রাক্ট করতেছে meme coin দিয়ে, ওই দিক থেকে অ্যাকুমুলেশন করতেছে ইথেরিয়ামকে। ইথেরিয়াম যখন শুট আপ হবে তখন অবশ্যই আপনার অল কয়েনগুলো পাম্প দিবে। এখন যারা স্ক্যাল্পার তারা কিন্তু এই আপডেটে কোনো বেনিফিট নিতে পারবেন না, কারণ আপনারা অল্প গেইন নিয়ে বের হবেন। আর এখন আপনার মেইন কাজ হচ্ছে কয়েনগুলোকে একটু স্পেস দিয়ে, মানে স্পেস দিয়ে ডিসিএ করা, পুরাটাকে আপনি ঢেলে না দেওয়া, এই ম্যানেজমেন্টটা করেন। আমি বললাম সুন আপনি প্রফিটে যাবেন, সুন, খুব সুন প্রফিটে যাবেন। প্যানিক করেন না, অ্যানালাইসিসে ফোকাস দিবেন। যখন মার্কেট ডাউন দেয় তখন আপনাদের সিচুয়েশনটা এমন হয়ে যায় অ্যানালাইসিস আর মাথায় রাখতেই চান না। তো এটা করলে চলবে না, জুয়া খেলতে আসি নাই, আমরা প্রফিট করতে আসছি। ধৈর্য লাগবে, ধৈর্য রাখলে প্রফিট অবশ্যই আসবে। আজকে ভিডিও এ পর্যন্তই। কমেন্ট সেকশনে আপনাদের ওপিনিয়ন চাই অ্যান্ড আপনারা কী কী প্রবলেমস ফেস করতেছেন আমাকে জানাবেন। আমি চেষ্টা করবো এগুলা টেলিগ্রামে আপডেট দেওয়ার জন্য। যদি জয়েন না করে থাকেন অবশ্যই জয়েন করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।